আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব পবিত্র রমজানুল মোবারক মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানুল মোবারক মাসে রোজা রাখার মতো সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে পবিত্র রমজানুল মোবারক মাসের রোজা অতিবাহিত হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মালিক, সেই স্রষ্টা, যিনি আমাদেরকে অন্তিম সময়, একেবারে শেষ সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতারকে সামনে রেখে আমাদের বসার সুযোগ করে দিয়েছেন। স্রষ্টার দরবারে হাজার হাজার লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তার বাদে বাদে আমার আপনার নবী, দো জাহানের বাদশাহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা রোজায় আছি বা রোজা রেখেছি, আমরা মসজিদের ভিতরে চলে আসি। আপনাদের জন্য আল্লাহর কোন নেক বান্দা, আল্লাহর কোন নেক বান্দা রোজাদারের সম্মুখে নিজ হাতে প্লেট সাজিয়ে রেখেছেন, আপনাদের আসার অপেক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করিয়েছেন, একটি মাস দিয়েছেন, যে মাসের নাম রমজানুল মোবারক, রোজার মাস। প্রথমে রোজার মাসের শুরু ছিল রহমত, দ্বিতীয় ভাগে মাগফিরাত, তৃতীয় ভাগে নাজাত। আর সেই নাজাতের আজকে 28তম রোজা আমরা রেখেছি। রোজা রেখে ইফতার সামনে রেখে দু চার কথা শুনছি, বলছি। আল্লাহ আমাদের প্রত্যেকে আমল করার মতো তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাসে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, হায়াত দিয়েছেন। আসুন, ইফতার সামনে রেখে অযথা কথা না বলে, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা যে যা জানি তাই তেলাওয়াত করতে থাকি। আসুন আমার আব্বা জানেরা, ভাই জানেরা, মুরব্বিয়ানেরা, আমার যুবক জোয়ানেরা, চলে আসি। ইফতার সামনে আছে, আমরা কেউ সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, কলেমা শরীফ পড়তে থাকি। আমরা পড়তে থাকি, দোয়া দরুদ কালাম পড়তে থাকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পড়ুন, দোয়া হবে। এই সময় দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, তাই আপনারা ইফতার সামনে আছে, দোয়া করতে থাকি। এই সময় দামি সময় বলা হয়েছে, কেননা বান্দা এই শেষ মুহূর্তে ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। কেমন ধৈর্যের পরীক্ষা? প্লেট সাজানো, ইফতারের ব্যবস্থা, কত রকম আইটেম, তথাপিও বান্দা আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত বান্দারা খাবে না। আল্লাহ বর্ণনা করে ফারিস্তাদের কাছে, ও আমার ফারিস্তারা, দেখো আমার বান্দারা আমার হুকুমের দিকে লক্ষ্য করে আছে, এখনো তারা খাচ্ছে না। দেখো কত রকম তাদের ইফতারের সামঞ্জস্য, সব কিছু প্লেটে সাজানো আছে, তারপরেও খাচ্ছে না। তাই ইফতার সামনে আছে, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়তে থাকেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا، 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا، إن الشيطان للإنسان عدو مبين. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. কচি, পাখাটা অফ করে দাও। সাকিবুল, পাখাগুলো অফ করে দাও। দুটি বন্ধ করো, দুটো বন্ধ করো। রবুল ভাই, তোমার বন্ধ করো, শুনি। الفاتحة. اللهم آمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ, পবিত্র রমজানুল মুবারক মাস আমাদেরকে আল্লাহ এক বছরের মধ্যে রমজানুল মুবারক মাসটা আমাদের উপহার দিয়েছো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, তারপরেও আল্লাহ এই পবিত্র রমজানুল মুবারক মাসের রোজা আমরা রাখতে পারলাম না। ও রব্বুল আলামিন, এই পবিত্র রমজানুল মুবারক মাসের রোজা রেখে আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা জবান দিয়ে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, সূরা রহমানের কিছু অংশ তেলাওয়াত, সূরা ইউসুফের কিছু অংশ তেলাওয়াত, রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ সম তেলাওয়াতগুলোকে আল্লাহ পেয়ারা হাবিব নূর নবী মা আমিনার লাল মদিনার দুলাল বিশ্বনবী কদম মোবারকের ওসিলা করে কবুল ও মঞ্জুর করে নিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আয় আল্লাহ, পবিত্র রমজানুল মোবারক মাস বিদায় লগ্নে আল্লাহ, আল্লাহ গো, দেখতে দেখতে আমাদের কাছ থেকে আল্লাহ 28টি রোজা আজকে বিদায় হয়ে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ, এ জীবনে আর নসিবে 28 রোজা হবে কিনা জানি না। ও রব্বুল আলামিন আল্লাহ, তাই তোমার কাছে দোয়া চাইছি আল্লাহ, আমাদের প্রত্যেকের রোজাকে আল্লাহ আপনি কবুল করে নেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি দয়াময়, দয়া করে মেহেরবান, মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ এতগুলো তোমার রোজাদার বান্দাদের কাছে আল্লাহ, যে ভাইয়েরা আল্লাহ ইফতার দিয়েছেন আল্লাহ, আল্লাহ তাদের মায় মুরব্বি যারা কবর গায়ে শায়িত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আব্বা মায়ের কবরের সওয়াবগুলো পৌঁছে দিয়ে, ও রব্বুল আলামিন আল্লাহ, তাদের চাচা চাচি, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর কুল, শাশুড়ি কুল, মাতৃকুল, পিতৃকুল, আল্লাহ কুল খানদানের মধ্যে যে যেখানে তোমার ডাকে সাড়া দিয়েছে আল্লাহ, সাড়া দিয়ে বাঁশবাগান, আমবাগান, খালি ময়দান, কবর নামক স্থানে চলে গেছে। আল্লাহ প্রত্যেক কবরবাসীদের রুহের সওয়াবগুলো পৌঁছে দিয়ে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদেরও অনেকে আব্বা হারিয়ে ফেলেছি আল্লাহ, আল্লাহ জনম দুঃখিনী মা হারিয়ে ফেলেছি আল্লাহ, আল্লাহ চাচা চাচি বংশের মানুষ কত চলে গেছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের কবরের সওয়াবগুলো পৌঁছে দিয়ে, ও রব্বুল আলামিন আল্লাহ, তোমার কুদরতি চোখ দিয়ে আল্লাহ কাঠালিয়া উত্তরপাড়া, আয় আল্লাহ, জামে মসজিদে ইফতারের মাজলিস একটু দেখুন মাবুদ আল্লাহ গো, সারাটা দিন হাড় ভাঙা খাটনি করার পরেও আল্লাহ, আল্লাহ পাক তোমার হুকুম রোজাকে তারা ছাড়েনি মাবুদ। আল্লাহ রাব্বুল আলামিন, এত তীক্ষ্ণ রোদ্দুরের মাধ্যমেও আল্লাহ তোমার আসমানের নিচে কাজ করেছে আল্লাহ, তথাপিও রমজানুল মোবারক মাসের রোজা ভাঙিনি আল্লাহ। রোজাগুলোকে কবুল করুন, সেহরিকে কবুল করুন, ইফতারিকে কবুল করুন, তারাবিকে কবুল করুন আল্লাহ। যারা তারাবি বাবদ, ইফতারি বাবদ আল্লাহ দান খয়রাত করেছে, আল্লাহ প্রত্যেকের দানগুলোকে কবুল করুন আল্লাহ, কবুল করুন, কবুল করুন। মনের বাসনা খানায় কাবা না দেখিয়ে মউত দেবেন না, কবুল করুন, কবুল করুন মনের চাহিদা। বিশ্ব নবীর রওজা না দেখিয়ে মউত দেবেন না। আমিন, আমিন, সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.